ভাবলেই গায়ে কাঁটা দেয়, নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের যাত্রা এখান থেকেই শুরু হয়েছিল। আজকে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাতে, বাঙালি হিসাবে খুবই গর্ব হচ্ছে। মণিপুরে অবস্থিত লোকটাক লেক ভূগোলে পড়েছিলাম। এই লোকটাক লেকেই অবস্থিত ভাসমান জাতীয় উদ্যান অথবা floating national park, Keibul Lamjao national park. তাই আমি যখন জানলাম আমি মণিপুরে যাচ্ছি হাজব্যান্ডের কাছে, তখন থেকেই ভেবে রেখেছিলাম যে একবার হলেও ফ্লোটিং ন্যাশনাল পার্ক ঘুরে আসবো। আর ইচ্ছা ছিল ফ্লোটিং হোমস্টেতে এক রাত থাকার। মণিপুর রাজ্যের লোকটাক লেকের মধ্যে এক প্রকার ভাসমান ঘাস পাওয়া যায়। এই ঘাসগুলো একসাথে থেকে ভাসমান চরে সৃষ্টি করে। সেই ঘাসের উপরেই তৈরি হয় ভাসমান হোমস্টে। কিন্তু আমরা প্রথমে মণিপুরের যেখানে ছিলাম সেখান থেকে লোকটাক লেক যাওয়া অনেকটা সময় সাপেক্ষ, মোটামুটি 10-11 ঘন্টা তো লাগবেই। এরই মাঝে মণিপুরে ঝামেলা শুরু হয়ে যায় কুকি আর মণিপুরের মধ্যে, যার জন্য মণিপুরে ইন্টারনেট বন্ধ করে দেয় প্রায় 7 মাস মতো। এরই মাঝে আমার বরমশাইয়ের ইম্ফলে পোস্টিং হয়ে যায়। আমরা ইম্ফলে যেখানে ছিলাম সেখান থেকে লোকটাক যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো টাইম লাগে। যেহেতু মণিপুরে ঝামেলা চলছিল, তাই পরিস্থিতি একটু স্বাভাবিক হতেই হঠাৎ করেই প্ল্যান করে বসি লোকটাক যাওয়ার। যেমন ভাবা অমনি কাজ, বেরিয়ে পড়লাম লোকটাকের উদ্দেশ্যে। আমরা এই কজনে বেরিয়ে পড়লাম, আমি, আমার বরমশাই, বরমশাইয়ের তিনজন কলিগ, একজন কলিগের ওয়াইফ এবং বেবি, আর সাথে ছিল আমাদের গাড়ির চালক। প্রসেনজিতের এই কলিগের ওয়াইফটা খুবই একটা মিষ্টি মেয়ে, ও আমার কাছে প্রায় আসে থাকে, এই করে আমাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। দেখুন সবাই হাই করে দিচ্ছে। এই যে আমার বরমশাই, এনার নামই প্রসেনজিৎ। আমরা সবাই খুবই মজা করতে করতে যাচ্ছিলাম। এই যে আমাদের সবথেকে প্রিয় সদস্য চিকনেমভি, দেখুন হাই করে দিচ্ছে। কত মিষ্টি একটা মেয়ে, একদম পুতুল। লোকটাক যাওয়ার আগেই প্রথমেই আমরা ঘুরে দেখব এমন এক জায়গা যেখান থেকে নেতাজি আইএনএ পরিচালনা করতেন ও যেখান থেকে স্বাধীনতার পূর্বে নেতাজি ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। চারিদিকে সুন্দর একটা প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ময়রাং চলে এলাম। এই ময়রাঙে অবস্থিত আইএনএর হেডকোয়ার্টার, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির হেডকোয়ার্টার। আমরা পৌঁছে গেছি আইএনএর হেডকোয়ার্টারে। এটা আইএনএ হেডকোয়ার্টারের ব্যাক সাইড। এখানে আমরা সবাই একটু ফটো তুলছিলাম। ভেবেছিলাম প্রথমে সাধুচিরু ওয়াটারফলটা দেখব, কিন্তু ওই সাধুচিরু ওয়াটারফলটা শুনলাম কুকি এরিয়ার মধ্যে পড়ে। আমাদের মধ্যে যেহেতু তিনজন মণিপুরি ছিলেন, তাই ওনারা কুকি এরিয়ার মধ্যে যাবেন না, এই জন্য আমাদের সাধুচিরু ওয়াটারফলটা দেখা হলো না। আমরা চলে এসেছি মণিপুরের ময়রাঙের আইএনএ হেডকোয়ার্টারের সামনে। আসার রাস্তাটা কিন্তু দুর্দান্ত ছিল। পাহাড়, পাহাড়ের কোলে সবুজ ধুধু প্রান্তর, জমি, আর তার মাঝখান দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এখন আমরা পৌঁছে গেছি মণিপুরের ময়রাঙের আইএনএ হেডকোয়ার্টারের সামনে। সেদিন কোনো কারণে আইএনএ হেডকোয়ার্টার বন্ধ ছিল, কিন্তু যখন আমরা বললাম আমরা অনেক দূর থেকে এসেছি, এই শুনে ওনারা ভেতরে ঢুকতে দিলেন।
ভাবলেই গায়ে কাঁটা দেয় নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের যাত্রা এখান থেকেই শুরু হয়েছিল। এখান থেকেই কিন্তু আজাদ হিন্দ বাহিনীর সমস্ত কার্যকলাপ পরিচালিত হতো। ভাবলে গায়ে এখনও কাঁটা দিচ্ছে যে এখানে বসে সমস্তটা পরিচালিত হতো এবং স্বাধীনতা সংগ্রামের সেই ইতিহাস যেগুলো আমরা ছোট থেকে বইয়ে পড়ে এসেছি সেই জায়গাগুলো নিজের চোখে দেখতে পাচ্ছি। গর্বও হচ্ছে বাঙালি হিসাবে। চলুন আপাতত ভেতরে যাই। এখান থেকেই কিন্তু আজাদ হিন্দ বাহিনীর সমস্ত কার্যকলাপ পরিচালিত হতো। ঘরগুলো সেই একই রকম রয়েছে, জাস্ট একটু রেনোভেট করা হয়েছে। আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম, আর যিনি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলেন তিনি আমাদের সব কিছু বলে দিচ্ছিলেন। আমরা তো দেখছি, আপনারাও দেখতে থাকুন। নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে বসেই আইএনএ পরিচালনা করতেন এবং এখানেই স্বাধীনতার পূর্বে নেতাজি প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। ভেতরটা ঘুরে নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন এরই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখব। এখানে আমাদের সবার একটা গ্রুপ ফটো ছিল, কিন্তু কিছুদিন পরেই প্রসেনজিতের মোবাইলটা চুরি হয়ে যায়। যেহেতু ওর ফোনেই কিছু ভিডিও আর ফটো তোলা ছিল, তাই আমি ফটো আর ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না। যেই ভিডিও ক্লিপ এবং ফটোগুলো আমার কাছে আছে সেগুলোই আমি শেয়ার করছি। এখন আমরা চারপাশটা একটু ঘুরে দেখব।
यहाँ से लगाओ, घुस जाएगा पूरा, खिंचा खिंचा होगा। टच करने से ना खिंचा खिंचा होगा।
আমরা এখন আইএনএ হেডকোয়ার্টার থেকে বেরিয়ে যাচ্ছি।
अभी आईने क्वार्टर से फिर गाड़ी में उठ रहा है। अभी नेक्स्ट कहाँ जाएगा प्रोग्राम नहीं आएगा, अभी मालूम नहीं है हम लोग को।
म्यूजियम जाएगा, म्यूजियम, म्यूजियम,
म्यूजियम जाएगा अभी। कहाँ का म्यूजियम?
आईने का म्यूजियम।
आईने का म्यूजियम जाएगा अभी। सब गाड़ी में उठ रहा है अभी।
गाड़ी में उठ रहा है।
हाँ उठो उठो, गाड़ी में उठो। ये तो हम लोग का सब पूरा टीम है, होल टीम है।
ये हम लोग का विजिटिंग इंचार्ज।
हाँ ये लोग हम लोग का बॉस है, इंचार्ज है, उसको हम लोग का गार्ड देके लेके जा रहे हैं, नहीं तो किडनैप हो जा सकते हैं। फिर भी इसके साथ भी मैं भी हूँ। ओके।
পাশেই রয়েছে আইএনএ মিউজিয়াম, আমরা এখন ওখানেই যাচ্ছি। চলে এসেছি আইএনএ মিউজিয়ামে। এখন আমরা মিউজিয়ামে ঢুকবো। এটা হলো আইএনএ মিউজিয়ামের বাইরের দিকটা। ভাগ্যটা এতটাই খারাপ ছিল সেদিন আইএনএ মিউজিয়ামও বন্ধ ছিল। ভেতরে হয়তো ঢুকেছিলাম, কিন্তু মিউজিয়ামের ভেতরে ঢুকতে পারিনি, কারণ মিউজিয়াম সেদিন কোনো কারণে বন্ধ ছিল। ভেতরে ঢুকে মিউজিয়ামের চারপাশটা একটু ঘুরে দেখব আর কিছু ফটো তুলব। এটা হলো আইএনএ মিউজিয়াম। আইএনএ মিউজিয়ামের চারপাশটা খুব সুন্দর করে সাজানো। মিউজিয়ামের চারপাশটা ঘুরে নিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব। মৈরাং ছেড়ে আমরা এগিয়ে চললাম আমাদের ফাইনাল গন্তব্য লোকটাক লেকের ফ্লোটিং স্টের উদ্দেশ্যে। মৈরাং ছেড়ে বেরোতেই মিনিট 15 বাদ থেকেই লোকটাক লেক দেখতে পেলাম। ফ্লোটিং স্টে যাওয়ার আগেই পড়ছে সেন্দ্রা পার্ক অ্যান্ড রিসর্ট। আমরা প্রথমে সেন্দ্রা পার্ক অ্যান্ড রিসর্টে ঘুরবো, তারপর যাব ফ্লোটিং স্টের উদ্দেশ্যে। ওই যে দেখুন লোকটাক লেক। এখানে এসে এত ভালো লাগছে যে বলে বোঝাতেই পারবো না। এখানে চারদিকের ভিউটা এত সুন্দর, দুদিক থেকে লোকটাক লেককে দেখা যাচ্ছে, আর মাঝখানে রয়েছে এই সাজানো গোছানো পার্কটা। এখানে খাবার এবং থাকার ব্যবস্থাও রয়েছে, কিন্তু আমরা যেহেতু ফ্লোটিং হোমস্টেতে গিয়েই লাঞ্চ করব ভেবেছি, তাই এখানে আর লাঞ্চ করলাম না। চারদিকটা একটু ঘুরে দেখব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। চলুন সেন্দ্রা পার্কের ভেতরটা একটু ঘুরে দেখি।
कहाँ घूम रहा है?
এখান থেকে লোকটাক লেকের ভিউটা দেখুন, জাস্ট ওয়াও লাগছে। এই যে দেখুন আমাদের ডল চিকনেম্বি, এখানে আমরা একটু ফটোশ্যুট করছি। এখানে সবাই সবার মতো ফটো তুলতে ব্যস্ত।
এই ভিউ পয়েন্ট থেকে লোকটাক লেকটাকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখুন লোকটাক লেকের উপর অবস্থিত ভাসমান ঘাস। সিন্দ্রা পার্ক অ্যান্ড রিসোর্ট আমাদের ঘোরা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব আর চলে যাব ফ্লোটিং স্টের উদ্দেশ্যে। এই যে আমরা বেরিয়ে পড়েছি ফ্লোটিং স্টের উদ্দেশ্যে। পাহাড় দিয়ে ঘেরা এই লোকটাক লেক প্রথম দেখাতেই আমার নজর কেড়ে নিয়েছিল। পরের ভিডিওগুলো আমি নেক্সট পার্টে দেব। ভিডিওটা লং হয়ে গেলে আপনাদের দেখতে ভালো লাগবে না, তাই বাকি ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি পরের পার্টে শেয়ার করছি।